নমস্কার, জানা অজানা খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সিদ্ধার্থ। আপনারা কি জানেন, শিলচর ভাষা শহীদ স্টেশনের প্রস্তাব এখনও কিন্তু বিশ বাঁও জলে? হ্যাঁ, সত্যি বলছি, শিলচর রেল স্টেশনের নাম বদল করে তা ভাষা শহীদ রেল স্টেশন নামকরণ করার বিষয়টি এখনও বিশ বাঁও জলে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে শিলচরের বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা ধর্মানন্দ দেব তথ্য জানার অধিকার আইনের আওতায় এ ব্যাপারে অগ্রগতি জানতে চেয়েছিলেন। তিনি মোট ছয়টি প্রশ্ন উত্থাপন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তাকে এ ব্যাপারে অসম সরকারের দ্বারস্থ হওয়ার শলা দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তাকে এ ব্যাপারে কোনো তথ্য না দিয়ে অসম সরকারের দ্বারস্থ হওয়ার শলা দিয়েছে। গত 23 জুন বিজেপি নেতা আইনজীবী ধর্মানন্দ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানতে চেয়েছিলেন, 1961 সালের বাংলা ভাষা আন্দোলনের শহীদ 11 জনের সম্মানে শিলচর রেল স্টেশনের নামকরণ ভাষা শহীদ স্টেশন করার প্রস্তাব বর্তমানে কি পর্যায়ে রয়েছে? তার দ্বিতীয় প্রশ্ন ছিল, এ প্রস্তাবের ব্যাপারে অসম সরকার কেন্দ্রের কাছে কি কোনো প্রস্তাব পাঠিয়েছে? যদি পাঠিয়ে থাকে, তাহলে কবে অসম সরকার প্রস্তাব পাঠিয়েছে? অসম সরকারের প্রস্তাবের প্রতিলিপিও চান তিনি। রেল মন্ত্রক এ ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করেছে, তাও তিনি জানতে চান। তার তৃতীয় প্রশ্ন ছিল, যদি অসম সরকার থেকে কোনো প্রস্তাব জমা না পড়ে, তাহলে ভারতের কোনো রেল স্টেশনের নাম বদলের কি প্রক্রিয়া রয়েছে? কোন কর্তৃপক্ষ রেল স্টেশনের নাম বদলের প্রক্রিয়া করতে পারে? কোন কোন বিভাগের সঙ্গে আলোচনা করতে হয়? এ ধরনের নাম বদলের প্রক্রিয়া সম্পন্ন হতে ঠিক কতদিন সময় লাগে? এছাড়াও আরও দুটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন আইনজীবী ধর্মানন্দ দেব। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের লিগ্যাল অফিসার তথা সিপিআইও শক্তি প্রকাশ গত 18 জুলাই লিখিতভাবে বিজেপি নেতা ধর্মানন্দকে অসম সরকারের কাছে এ ব্যাপারে দ্বারস্থ হতে পরামর্শ দেন। গত জুন মাসে রেল মন্ত্রক জানিয়েছিল, এ প্রস্তাব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিবেচনাধীন। কিন্তু আইনজীবী ধর্মানন্দ দেব কোনো উত্তর পাননি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। সত্যি অবাক কাণ্ড। ধর্মানন্দকে এ ব্যাপারে অসম সরকারের দ্বারস্থ হওয়ার শলা দেওয়া হয়েছে।